নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত। এটা হচ্ছে আমাদের মন্দির। দেখুন, মন্দিরটা দেখানোর কথা নয়, আমি আজকে দেখাবো আমরা কাঁঠাল পাতা যাচ্ছি আমাদের গাছে, সেটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, আপনাদের মন্দিরটাও দেখালাম। এবারে দিদি দেখুন সামনে মই নিয়ে যাচ্ছে, আমি না হলে দিদি যে কোনো একজন গাছে উঠবে, উঠে কাঁঠালটাকে কাটবে। মনে হচ্ছে মই লাগবে না, হাত দিয়েই হয়ে যাবে। দেখুন গাছে কাঁঠাল ঝুলছে, মনে হচ্ছে হাত দিয়েই হয়ে যাবে। দিদির মই আনাটা এত কষ্ট করে বেকার হলো। এই কাঁঠাল আমরা আপনাদের রান্না করে দেখাবো। আমরা সবাই এসেছি, দিদির মেয়ে, দিদি, দিদির ছেলে। এবারে আমি কাঁঠালটা কাটবো, দিদি ময়ে উঠবে, ঠিক আছে? দিদির ছেলেকে আমি নেবো, দিদি ময়ে উঠবে, উঠে কাঁঠালটা কাটা হবে। দেখুন দিদি গাছে মই লাগিয়ে দিয়েছে, এবারে উঠবে দিদি, সেই ওপরের কাঁঠালটা কাটা হবে। দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আজ দিদি পড়ে যাবে, মইটা নড়ছে।
সামনে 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 আসছি, ঠিক আছে, সামনে আসছি, যাই যাচ্ছি তাহলে।
দিদির একটা কাটা হয়ে গেছে, এরকম বড় সাইজের কাঁঠাল।
আর কোনটা কাটবো?
দেখ আর কোনটা কাটবি। আর একটা কাটা হবে, এটা হয়তো আমাদের কালকে রান্না হবে। দেখুন দিদির কাঁঠাল কাটা হয়ে গেছে, এবার আমরা ফের বাড়ি চলে যাচ্ছি। দিদি এক হাতে কাঁঠাল ঝুলছে, আর এক হাতে ইমু আছে। এটা আমাদের মন্দির, দেখতে পাচ্ছেন এখানে শিব ঠাকুর আছে,
দেখাও না,
আর এখানে একটা তুলসী টব আছে, আর এখানে আরেকটা কাঁঠাল গাছ আছে,
দেখো নিচে বলছে, দেখা বা সেটা দেখেন, সেই নিচে দেখা, একদম নিচে হয়েছে।
একদম নিচে কাঁঠাল হয়েছে। দেখুন প্রচুর কাঁঠাল হয়েছে, গাছটা শুয়ে পড়েছে একদম, এত কাঁঠাল হয়েছে। ওই গাছের কাঁঠালটা অতটা ভালো না, তাই জন্য আমরা ইঁচড় খেয়ে নিচ্ছি, আর এটা কাঁঠাল পাকলে তবে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কালকে আমরা আপনাদের কাঁঠাল রান্না করে দেখাবো। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের ভিডিও। আপনাদের কাঁঠাল পাড়া দেখিয়েছি, এবার দেখুন এখানে চিংড়ি মাছ আর কাঁঠাল নিয়ে নিয়েছে দিদি, ওটাকে কাটবে, সেটা আমি আপনাদের দেখাবো যে কাঁঠালটা কিভাবে আমরা কাটছি। চিংড়ি মাছটা দিদি কেটে নেবে, দেখতেই পাচ্ছেন এখানে চিংড়ি মাছ রাখা আছে, আর এই হচ্ছে সেই কাঁঠাল। দেখুন এবার দিদি কাটছে কাঁঠাল আর চিংড়ি মাছটা।
দেখুন এবারে দিদি হাতে সর্ষের তেল নিয়ে নিচ্ছে, যাতে কাঁঠালের আটাটা কম লাগবে। আপনারাও ভালো করে হাতে এরকমভাবে সর্ষের তেল মেখে নেবেন, নাহলে কাঁঠাল থেকে প্রচণ্ড আঠা বেরোবে আর সব হাত ভর্তি হয়ে যাবে। দেখুন কীভাবে দিদি কাটছে কাঁঠালটা। কাঁঠাল ফাঁঠাল কাটতে আমি পারি না, তাই জন্য দিদিই কাটছে। পারি না না আমি পারি, তো দিদি আমার চেয়ে বেশি ভালো পারে। দেখুন কাঁঠালটা ভালোই কচি আছে।
দেখুন খুব সুন্দর, খুব কচিও নয় আর খুব মানে পাকা নয়, দানাগুলো সবে সবে হচ্ছে একদম খুব সুন্দর কাঁঠালটা। এবারে পিস পিস করে এবার কেটে নেবো।
প্রথমে দিদি ছালটা ছাড়িয়ে নিচ্ছে কাঁঠালের। দেখুন কিরম আঠা গড়াচ্ছে কাঁঠাল থেকে, আমাদের গাছের সদ্য কাঁঠাল।
এই মাঝখানে এটা বাদ দিতে হয় কাঁঠালের। এবার আমি এগুলোকে পিস করে নেব। আমি এরম সাইজে পিস করছি, আপনারা চাইলেন এর থেকে ছোট কি বড় করতে পারেন। কাঁঠাল কেটে হাত ধোয়ার সময় হাতে একটু লবণ আর তেল মাখবেন, তাহলে দেখবেন আটাটা উঠে গেছে। হাতে একটু লবণ নেবেন, তাহলে দেখবেন আটাটা খুব তাড়াতাড়ি উঠে যাবে। লবণ আর একটু তেল, সরিষার তেল।
আর একটা চালাও দিদি কাটতে শুরু করেছে। দেখুন এখানে দিদির এঁচোড় কাটা হয়ে গেছে, আর দিদি হাত ধুয়ে এসছে লবণ আর তেল দিয়ে। দেখুন হাতে একটুকু আঠা নেই। এবার দিদি চিংড়ি মাছগুলো কাটবে।
আপনারা ছোট্ট
চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের আছে, এর চেয়ে ছোটো সাইজের চিংড়ি মাছটা হলে এঁচোড়টা খুব ভালো হয়।
এঁচোড়টা খুব ভালো হয়,
আমাদের ওই সাইজের চিংড়ি মাছটা নিয়েই করা হয়, কিন্তু আজকে বাজারে পাওয়া যায়নি ওই সাইজের চিংড়ি মাছটা।
আজ পাইনি।
দেখুন এইভাবে চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে চিংড়ি মাছগুলো ভালো করে আপনারা কেটে নেবেন।
দেখুন এবারে আমরা এঁচোড় রান্নাটা আরম্ভ করছি। এতক্ষণ আপনারা এঁচোড় কাটা, চিংড়ি মাছ কাটা দেখলেন। এখানে দেখুন আমি এঁচোড় রান্নার জন্য যা যা নিয়ে নিয়েছি। এখানে রসুন বাটা নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা বাটা, টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এই চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আছে ঝাল গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, সর্ষের তেল, লবণ, আর একটা নিয়েছি সানরাইজের শাহি গরম মশলা, চিনি নিয়ে নিয়েছি। আর এটা ফোড়নে দেবো। এখানে হচ্ছে একটা শুকনো লঙ্কা আছে, তেজপাতা, এলাচ, আর এটা হচ্ছে দারচিনি, আর এটা লবঙ্গ আর গোটা জিরে, আর কিছু না। এখানে আমি আলু কেটে নিয়েছি টুকরো করে, আর সেই যেই কাঁঠালটা দিদি কাটলো এঁচোড়, এটাকে এবার আমরা প্রথমে ভাপিয়ে নেব, নুন হলুদ দিয়ে ভাপিয়ে নেব। কড়াটা দিদি জেলে দিয়েছে, কড়াটা দিদি জলও দিয়ে দিয়েছে। এবারে আমি এতে লবণ দেব, 1 চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি কেটে রাখা এঁচোড়টা দিয়ে দিলাম, 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এটাকে একবার ফুটে উঠবে নামিয়ে নেব, মানে হালকা ভাপিয়ে নেব, বেশি করলে সিদ্ধ হয়ে যাবে আর কাঁঠাল গলে যাবে। একবার ফুটে উঠলেই আমরা এটাকে নামিয়ে নেব। হলুদটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম, যাতে পুরোটা হলুদটা হয় চারিদিকে পুরো কাঁঠালটাতে। আমার এটা ফুটে গেছে একবার, এবার আমি এটাকে নামিয়ে নেবো। এর চেয়ে বেশি করবেন না, এর চেয়ে বেশি করলে কাঁঠালটা একদম গলে যাবে আর ভালো হবে না খেতে। দেখুন এটা আমি নামিয়ে নিয়েছি ফুটো ফুটো গামলিতে, এটা আমি জল ঝরতে দিয়েছি, তারপর এটা আমি ভাজবো। এখন আগে আলুটা ভেজে নিই, তারপর এটা ভাজবো। দেখুন এবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আপনারা যদি চান আলুটা কাঁঠালের সাথে একটু ভাপিয়ে নিতে পারেন, কিন্তু আমি ভাপালাম না, আমি এমনি তেলতেই ভেজে নিচ্ছি। তারপর যখন কাঁঠালটাকে কষবো তখন দিলে আলুটা হয়ে যাবে। দেখুন আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি কড়াই থেকে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, এরকম লাল লাল করে ভেজে নেবেন আপনারাও।
একটা হাতা দিয়ে এরকম তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার আমি এটা আর একটু তেল দিয়ে দিলাম। এবারে কাঁঠালটা দিয়ে দেবো। ভাপিয়ে রাখা কাঁঠালটা দিয়ে দিচ্ছি এতে। খুব সাবধানে দেবেন, তেল ছিটকে পড়তে পারে। এবারে আমি কাঁঠালটাকেও একটু লাল লাল করে ভেজে নেব, নিয়ে তারপরে চিংড়ি মাছটা ভেজে নেব। আমি এটা আর কিছুই দেবো না, লবণ দেওয়া ছিল ভাপানোর সময়, হলুদও দিয়ে রেখেছিলাম ভাপানোর সময়, শুধু এটাকে লাল লাল করে ভেজে নামিয়ে দেবো।
1, 2, 3.
দেখুন আমার এটা ভাজা হয়ে গেছে কাঁঠালটা পুরো লাল লাল করে। আপনারাও এরকম করে ঠিক ভেজে নেবেন যখন বাড়িতে রান্নাটা ট্রাই করবেন। আমি এবারে এগুলোকে তুলে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। আমি এটাকে তুলে নিলাম। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, নুন মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। প্রচণ্ড কড়া গরম হয়ে গেছে, তাই জন্য কড়া থেকে ধোঁয়া উঠছে। আমি চিংড়ি মাছগুলোকেও লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি চিংড়ি মাছটাকেও তুলে নিচ্ছি। চিংড়ি মাছটাকে তুলে নিয়েছি। আমি এঁচোড়ের মশলাটা করে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই ফোড়নটা দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। এটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেবো। এবারে আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
কি লেবু?
রসুনটা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করবেন, নাহলে রসুনের গন্ধ থেকে যাবে। আপনারা গ্যাসে করলে রান্নাটা গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবেন, লো করে দেবেন। আমার দেখুন এখন আমি উনুনে কোনো জালই দিচ্ছি না, আগুনে হচ্ছে। বেশি জাল দিলে রসুনটা চুঙে যাবে, রসুনটা চুঙে গেলে বাজে একটা টেস্ট। আমার রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আছে, 3টের মতো পেঁয়াজ আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেবেন, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবেন। তারপরে আমি আদাটা দেবো। আমি এবার পেঁয়াজে একটু হালকা লবণ দিয়ে দেবো। দেখুন আমার পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আদাটা দেবো। আদা দেওয়ার আগে আমি 1 চামচ হলুদ দিয়ে দেবো, নাহলে আদাটা দিলেই তেলের ওপরে প্রচুর ছিটকবে, তাই জন্যে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিলে কি হয়, আদাটা একটু কম ছিটকায়, নাহলে গায়ে টায়ে পড়ে। এবার আমি বেটে রাখা আদাটা দিয়ে দেবো। আমি এর আগেও মাংস রান্নার সময় বলেছিলাম যে আদাটা দিয়ে ভালো করে কষবেন, এখনও বলছি আদাটা দিয়ে খুব ভালো করে কষবেন, নাহলে আদার কাঁচা গন্ধ থেকে যাবে, এঁচোড়ের টেস্ট একদম ভালো হবে না। দেখুন আমি আদাটাকে দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এতে টমেটো, কাঁচা লঙ্কা আর ঝাল হলুদ এগুলো দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। এখন আমি 3টে লঙ্কা দিচ্ছি আর বাকিটা জল দিয়ে ঢাকা দেওয়ার সময় দেবো। আমি লবণ দিয়ে দিচ্ছি, 1.5 চামচের মতো লবণ দিলাম, 3 চামচ হলুদ দিলাম। আমি একদম অল্প করে গুঁড়ো ঝাল দেবো, 1 চামচের মতো, 1 চামচের একটু কম দিলাম। গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর ভালো সুন্দর কালার হওয়ার জন্যে 3 চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। তো কোনো ঝাল হবে না, শুধু কালার হবে। আর আমি একটু চিনি দিয়ে দিলাম।
দিয়ে আবারও আমি এটাকে টমেটো, কাঁচা লঙ্কার এই মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নেবো এটাকে। এটাও আপনারা প্রায় 3-4 মিনিট কষিয়ে নেবেন ভালো করে, টমেটো যাতে ভালো করে মশলার সাথে গলে যায়। তারপরে আমি এঁচোড়টা দেবো আর আলুটা দিয়ে ফের কষাবো। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। 3 থেকে 4 মিনিট আমি এটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। কি সুন্দর লাল লাল কালার হয়েছে। আপনারাও যখন বাড়িতে ট্রাই করবেন এরকমভাবেই করবেন। এবারে আমি এতে জল দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গেল মশলার জল, বাটিতে যে মশলাগুলো ছিল তাতে আমি জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ফুটে যাবে, এর থেকে তেল ছাড়বে, তারপরে আমি আলু আর এঁচোড়টা দিয়ে দেবো। দেখুন এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে এঁচোড়টা আর আলুটা দিয়ে দেবো। প্রথমে এঁচোড়টা দিয়ে দিলাম, ভেজে রাখা এঁচোড়, এবারে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কষাতে হবে। এরকমভাবে ওপর নিচ করে ভালো করে কষাবেন যাতে মশলাটা সব জায়গায় যায়। এটাকে প্রায় 10 মিনিটের মতন আপনারা কষিয়ে নেবেন। আমিও এটাকে 10 মিনিটের মতো কষাবো। যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে। আমি আশা করছি আপনাদের এই রান্নাটা ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এটাকে ট্রাই করবেন একবার। ট্রাই করে আমাকে জানাবেন কমেন্ট করে যে কেমন হয়েছে। দেখুন এরকম কালার হয়েছে। আমি কাশ্মীরি দিয়েছি, কাশ্মীরি দিলে খুব সুন্দর কালার হয়। আপনারা চাইলে নাও দিতে পারেন, আপনারা শুধু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েও করতে পারেন। দেখুন আমি ভালো করে এটাকে কষাচ্ছি। ভালো করে এটা নাড়বেন, কারণ নিচে বসে ধরে যেতে পারে, তাই জন্য সবসময় এটাকে নাড়বেন এরকম করে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাও আমি এর সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এতে একটু একটু জল দেবো আর একটু একটু নাড়াচাড়া করবো। আমি প্রথমে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার আমি এতে 3টে কাঁচা লঙ্কা ছিল সেটা দিয়ে দিলাম।
দেখুন এরকম হয়েছে, খুব সুন্দর একটা কালার হয়েছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে বাকি জলটা দিয়ে দিচ্ছি, একটু শাহি গরম মশলা সানরাইজের তো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। আমি চাপা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পরে একটু ফুটে যাক, তারপরে আমি আপনাদের খুলে দেখাচ্ছি কেমন হলো। দেখুন আমার এটা হয়ে গেছে, খুলছি। দেখুন ঠিক এরকম হয়েছে, গ্রেভি গ্রেভি, একদম ঝোল না, মাখা মাখাই হয়েছে। কাঁঠালও হয়ে গেছে, তো এটা আলুও হয়ে গেছে, কাঁঠালও হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদের কেমন হলো। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি গামলাতে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আর খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। আমি সিরিয়াস বলছি, আপনারা অবশ্যই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমি আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য ভিডিও নিয়ে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের এরকম নতুন ভিডিও আপনারা সবার আগে দেখতে পান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই বন্ধুরা।